নিয়ে বসে আছেন এত সুন্দর ভাই?
ভাই বাচ্চাদের ঘোড়া নিয়ে আসছি, এটাতে কিন্তু বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবার মন খারাপ থাকলেও বাচ্চার বাবাও চালাতে হবে। দেখেন সুইং করবে, দুলবে, অসাধারণ। মানে এটার ভিতর দোলনা সিস্টেম, আমি একটু অ্যাঙ্গেল করে দেখাই। এই দেখেন, মানে এটা বাচ্চা তো দুলতে পারবে, বাচ্চার বাবার মন খারাপ থাকলেও সেও দুলবে। অসাধারণ, মানে লোড নিবে অনেক ভালো, ঠিক আছে, খুবই হেভি। আর বাচ্চা যদি মনে করেন যে ধরে আছাড়ও দেয়, ভাঙতে পারবে না। একদম অরিজিনাল কিন্তু ফাইবার বডি, ঠিক আছে, টোটাল বডিটা কিন্তু ফাইবারের। আর ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করে নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। এটা আমরা প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 1800 টাকা। খুবই হেভি, একদম অসাধারণ। মানে একবারে 1 বছর থেকে 8-10 বছরের বাচ্চা বসে বসে দুলবে আর খাবে। অনেক আছেন বা বলেন যে ভাই বাচ্চা খায় না, এটাতে বসাই দিবেন, বাচ্চা দুলবে আর খাবে। অসাধারণ একটা বাচ্চার পা গুলো এখানে রাখবে আর এখানে বসে দেখেন আমরাও কিন্তু দুলতে পারি, আমাদের ওর যদি নেয় তাহলে তো বাচ্চা কোনো ব্যাপারই না। খুবই হেভি, বাচ্চা যত জোরে ফেলে দেয় ভাঙবে না। 1 বছরই তো ভাঙলে ফাটলে নতুন পাবেন, 1 বছরের গ্যারান্টি সহ। এটা হচ্ছে ঘোড়া সুইং, এটার নাম হচ্ছে ঘোড়া সুইং। সারা বাংলাদেশ নিতে পারবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন। মাত্র 1800 টাকা দিলে এটা নিতে পারবেন।